ডানকুনিতে শুট আউটের ঘটনায় গ্রেফতার আরও এক। গ্রেফতার দিলীপের বন্ধু কাপ্তান। মুম্বাই থেকে তাকে গ্রেফতার করে ডানকুনিতে নিয়ে এসেছে পুলিশ। এবং আজকে এই যে সাতই ফেব্রুয়ারি যে ঘটনা ঘটেছিল দিল্লি রোডের ধারে শুট আউটের, সেই ঘটনার পুনর্নির্মাণ করছে পুলিশ। আমি দেখাবো ছবিটা আপনাদেরকে। দেখতে পাচ্ছি ডানকুনি থানার পুলিশ তারা দিলীপ সাউ এবং তার পাশাপাশি কাপ্তান ওরফে সিরাজ সিরাজউদ্দিন স্যার, যেমনটা নাম জানতে পারছি আমরা, এই সিরাজউদ্দিন শাহেরও বাড়ি হচ্ছে বন্দেরবিল দাসপাড়া এলাকায় এবং তাকে কিন্তু মুম্বাই থেকে ধরা হয় এবং দুজনকেই আজকে নিয়ে যে ঘটনা, কিভাবে তারা এই পরিকল্পনা করে এই ঘটনা ঘটিয়েছে, সেই ঘটনার পুনর্নির্মাণ করছে ডানকুনি থানার পুলিশ।
আমি ঠিক ওই জায়গাটা করে দাঁড়িয়ে, ওখানে একটা গাড়ি দাঁড়িয়ে, হ্যাঁ একটা গাড়ি দাঁড়িয়ে, হ্যাঁ হ্যাঁ ওর সাথে কথা বলতে আমি অঙ্ক ছিল একটা গাড়িতে যাচ্ছিল, আমি সাইডে করে সাইডে করে মোবাইলে কথা বলতে আর এই করে এইখান থেকে হ্যাঁ গাড়িটা
বাংলা নববর্ষ ও অক্ষয় তৃতীয়া উপলক্ষে Senco gold and diamond Dankuni শাখা নিয়ে এলো এক আকর্ষণীয় অফার। প্রতি গ্রাম সোনার গহনা কেনাকাটায় পেয়ে যান আড়াইশো টাকা পর্যন্ত ছাড়। হীরের গহনার মূল্যের ওপর দশ শতাংশ পর্যন্ত ছাড়। হীরের গহনার মেকিং চার্জ মাত্র এক টাকা। পুরনো সোনার বিনিময়ের ক্ষেত্রে শুদ্ধতার উপরে কোনো শতাংশ বাদ না দিয়ে পেয়ে যান শুদ্ধতার পুরো মূল্য। তাই আর দেরি কেন, চলে আসুন আমাদের সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডের ডানকুনি শোরুমে। ঠিকানা টি এন মুখার্জি রোড, লালবাবা বাস স্ট্যান্ডের কাছে, ডানকুনি, হুগলি।
যেমনটা আমরা জানতে পারছি পুলিশ সূত্রে, প্রথমে দিলীপ সাউ সে কাপ্তানের বাড়িতে যায়, একেবারে যে বন্দরবিল দাসপাড়া এলাকা সেখানে কাপ্তানের বাড়ি, শ্বশুর বাড়িতেই কাপ্তান থাকতো এবং সেই সিরাজউদ্দিন শাহের বাড়িতে গিয়ে তাকে ডাকে এবং তারপর দিলীপ সাউ এবং সিরাজউদ্দিন তারা দুজনে একসঙ্গে তার একটি গোডাউন আছে সেই গোডাউনে যায় এবং সেই গোডাউন থেকে আগ্নেয়াস্ত্র নেয়। আগ্নেয়াস্ত্র নেওয়ার পর তারা চলে আসে একেবারে দিল্লি রোডে। দিল্লি রোডে যে বিভিন্ন এলাকা থেকে তারা গিয়েছিল সেই সমস্ত এলাকার সিসিটিভি ফুটেজ ইতিমধ্যে পুলিশের হাতে রয়েছে। সেই ঘটনা প্রবাহ তারা লক্ষ্য করতে থাকে। তারপর দেখা যায় একেবারে যে দিল্লি রোডের ধারে শ্রীরামপুর যাওয়ার পথে যে পেট্রোল পাম্প রয়েছে সেখানে দুজনকে দেখা যায় তারা আসে এবং পেট্রোল ভরে, তারপর তারা সোজা চলে আসে একেবারে দিল্লি রোড ধরে শ্রীরামপুরের দিকে এসে পারডানকুনি মোড় হয়ে চাকুন্দি যে হাওড়া ব্রিজ স্টার ব্যাটারি রয়েছে সেখান থেকে তারা ইউটার্ন নেয় বাইক এবং তারপর সোজা গিয়ে তারা ব্লু হ্যাভেন যে বার রয়েছে সেখানে কিছুক্ষণ দাঁড়ায়। তারপর একেবারে যেই জায়গায় ঘটনা ঘটেছে অর্থাৎ দিল্লি রোড থেকে যে গ্র্যান্ড সিটি রয়েছে তার সামনে, সেখানে কিন্তু যখন এই বান্টি শাহ ফিরছিল তখনই বান্টি শাহের পথ আটকায় তারা দুজনে এবং তারপরেই কিন্তু কাছ থেকে গুলি করা হয় তাকে এবং ঘটনাস্থলেই সে লুটিয়ে পড়ে। তারপর আপনারা জানেন যে উদ্ধার করে নিয়ে গেলে ওয়ালস হাসপাতালে তাকে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করে। বলছি বান্টি শাহকে খুন কেন করেছিলেন আপনি? কি করেছিল?
আইও আছে আমার, আইওকে জিজ্ঞাসা করুন।
না না কি মানে কি কারণ কারণ
আপনি অফিসারকে জিজ্ঞাসা করুন।
মানে আপনার স্ত্রী স্ত্রীকে
আপ আপনি ওখানে আইও আছে, জিজ্ঞাসা করুন, আমার অফিসারকে জিজ্ঞাসা করুন।
শত্রুতা ছিল কিছু বা কিছু
না, ওরকম কিছু ব্যাপার নেই।
স্ত্রীর সঙ্গে কোনো সম্পর্ক ছিল?
আপনি একবার জিজ্ঞাসা করে আইওর কাছে যান, উনি বলে দেবেন।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড সাত এক দুই সাত শূন্য এক। আমাদের contact number seven three one nine zero nine three two seven two, এছাড়া seven zero six three eight four five four double nine.
এবং সেই ঘটনার তদন্তে আমরা দেখেছি এর আগেই এক মাস আগে সেখানে দিলীপ সাউকে মূল যে অভিযুক্ত তাকে গ্রেপ্তার করা হয়েছিল। তারপর তাকে পুলিশি হেফাজত নেওয়া হয়েছে এবং নিয়ে তাকে জিজ্ঞাসাবাদ করার পর নাম উঠে আসে এই সিরাজউদ্দিন শাহ অর্থাৎ কাপ্তানের। কাপ্তানকে পুলিশ খুঁজছিল বেশ কয়েক মাস ধরেই, কারণ কাপ্তান যেমনটা আমরা জানতে পারছি সে গা ঢাকা দিয়েছিল মুম্বাইয়ে এবং তার আত্মীয় পরিজনের ফোনে নজরদারি চালিয়ে তারপরে কিন্তু পুলিশ তার লোকেশন জানতে পারে এবং তারপর মুম্বাই থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছে। এবং যে আগ্নেয়াস্ত্র তারা ব্যবহার করেছিল এই ঘটনা ঘটিয়েছিল সেই আগ্নেয়াস্ত্র কিন্তু ইতিমধ্যেই পুলিশ উদ্ধার করেছে এবং আজকে তাদেরকে আমরা দেখতে পাচ্ছি পুলিশ যে পরিকল্পনা তারা করেছিল সেটাকে তারা পুরো পরিষ্কার যে পুনর্নির্মাণ সেটা করলো।
হুম, শ্বশুর বাড়ি থাকে।
আচ্ছা, কবে থেকে তাও এখানে থাকেন?
হুম। এখানে আমরা মোটামুটি দশ বারো তেরো বছর ধরে দেখছি, বিয়ে করার পর থেকে এখানেই আছে শ্বশুর বাড়ি।
আচ্ছা
আর ওর নিজের বাড়ি আছে রাস্তার ওপারে।
আচ্ছা, আজকে পুলিশ এসেছিল দেখলাম ওকে নিয়ে, কি হয়েছে কি জানতে পেরেছেন?
হুম হুম হুম। ওই তো আপনাদের চ্যানেল থেকে তো জানতে পেরেছি যে বারো নম্বর ওয়ার্ডে যে মার্ডার কেসটা, ওইটার জন্য পুলিশ ওকে অ্যারেস্ট করেছে।
তো কেমন ছেলে ছিল, আপনারা কেমন দেখতে হবে?
ছেলে তো মোটামুটি ঠিকই ছিল, এবার এই কেসটা কী করে করলো, কী হয়েছে সেটা তো অত বলতে পারবো না দাদা।
হুম হুম।
এমনি এ- এখানে ওর শ্বশুর বাড়িতে থাকতো?
হ্যাঁ, শ্বশুর বাড়ি থাকতো।
ওর নিজস্ব বাড়ি কোথায়?
নিজস্ব বাড়ি, ও তো মুসলিম, এবার কোথায় নিজস্ব বাড়ি, বিহারে না কোথাও হবে না, আমি ঠিক জানি না।
আচ্ছা, এমনি এ, এর আগে কখনো ওর নামে কোনো অভিযোগ শুনেছিলে? মানে কিছু?
এর আগে ওই ছেলেটার সাথেই মেয়ে- মেয়েটাকে একটা যে মেয়েটাকে নিয়ে বিয়ের কেসটা হয়েছে, ওর সাথে দুজনে একসাথে ফের জেল খেটেছিল।
আচ্ছা,
হ্যাঁ,
তা
মেয়েটাকে নিয়ে বিয়ে করেছিল, মেয়েটা বাবা কেস করেছিল, ফের ওই মেয়েটাকেই ফের বিয়ে করেছিল।
মানে কাপ্তান আর ওই যে আছে দুজনে জেল খেটেছিল?
হ্যাঁ, ওই ছেলেটা মেয়েটাকে বিয়ে করেছিল বলে নিয়ে পালিয়ে গেছিলো বলে মেয়েটার বাবা কেস করেছিল,
আচ্ছা, তখন একবার জেল খেটেছিল?
জেল খেটেছিল, ফের বেরিয়ে এসে ওই মেয়েটাকেই ও বিয়ে করেছিল ছেলেটা।
আচ্ছা, মানে এই কাপ্তানের সঙ্গে ওই ছেলেটার বন্ধুত্ব ভালো?
হুম। হ্যাঁ, বিশাল বন্ধুত্ব, দুজনে একসাথে বিশাল বন্ধুত্ব।
আচ্ছা, কি নাম আপনার?
রাজীব সাহা।
এবং এই যে ঘটনা কেন খুন করা হয়েছে সেটা কিন্তু এখনো এই যে মূল অভিযুক্ত দিলীপ সাউ, সে কিন্তু যখন তাকে প্রশ্ন করা হয় যে কেন খুন করলে বান্টিকে, তখন তার কিন্তু উত্তর যে সে উত্তর এড়িয়ে গিয়ে কোনো রকম সঠিক উত্তর না দিয়ে তার বক্তব্য আয়ও জানে, যিনি এই যে তদন্ত করছেন তদন্তকারী অফিসার তার কথা বলেন, তিনি জানেন, তিনি অর্থাৎ দিলীপ সাউ স্পষ্ট কারণ কিন্তু তিনি বলতে চাননি, এড়িয়ে গিয়েছেন। এবং কাপ্তানকেও দেখা গেছে তার সঙ্গে গোটাই ঘটনার পুনর্নির্মাণ করতে। ইতিমধ্যে পুলিশ কিন্তু এই যে সাতই ফেব্রুয়ারি যে ঘটনা ঘটেছিল শুট আউটের বান্টি সাউ খুন, সেই খুনের ঘটনার কিনারা করে ফেললো। গোটা যে তদন্ত প্রক্রিয়া, সেই তদন্ত প্রক্রিয়া সম্পূর্ণ হয়েছে এবং যার কারণেই দুজনকে গ্রেপ্তার করার পর যে আগ্নেয়াস্ত্র এই খুনে ব্যবহার করা হয়েছিল সেটা উদ্ধার করা হয়েছে এবং গোটা যে ঘটনা সেই ঘটনার কিন্তু পুনর্নির্মাণ করেছে আজকে ডানকুনি থানার পুলিশ। কি বলবেন আপনারা এই ঘটনা নিয়ে? অবশ্যই কমেন্ট করে জানাবেন কমেন্ট বক্সে। আর এরকম আরও খবর পেতে নজর রাখবেন DNN Bangla। DNN Bangla সবার মনে সবার ফোনে।
G B Global School, situated in Dankuni at Kalachhara. এখানে অত্যাধুনিক প্রযুক্তিতে স্মার্ট বোর্ডের মাধ্যমে বাচ্চাদের নতুন যুগের শিক্ষায় উদ্বুদ্ধ করা হয়। We also have an enriching library and well-equipped computer lab. মনোগ্রাহী গল্পের ঝুড়ি তাদের নিয়ে যায় এক কল্পনার রাজ্যে। Our indoor playroom helps students develop their motor skills. নাচের ছন্দে খুদেরা মাতোয়ারা। In the lush green playground, students have fun and make new friends. আর এভাবেই বেজে যায় ছুটির ঘন্টা।